হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। রোজকার দিনের মতো কিন্তু আজকেও সেই সকালবেলা থেকেই শুরু হয়ে গেলাম। সকালের সমস্ত কাজ করা হয়ে গেছে, তারপরে কিন্তু রুটি করে নিয়েছি। আর জানো তো আজকে না বাড়িতে হাজিরা আসবে। হাজিরা বলতে গেলে ওই আমাদের বাড়িতে যে লাকড়িগুলো আছে না, আমি যেগুলো দিয়ে রান্না করি সেই লাকড়িগুলোকে একটু ফাড়িয়ে নেব বা চিড়ে নেব। তো এক দাদা আসবে, কালকে রাতেই বলে দিয়েছি দাদাটাকে, মানে রাতে বলতে বিকেলবেলা বলছি দাদাকে, তখন সন্ধ্যার দিকে দাদাটা এসেছিলো, এসে কিন্তু বললো যে ঠিক আছে আমি কালকে আসবো। তাই কিন্তু সকাল সকাল উঠেই গেছি। আর জানো তো আজকে শাশুড়ি মা কিন্তু বাড়িতে নেই, শাশুড়িমা বাড়ি নেই, সে কারণে কিন্তু একটু চাপটাও আমার প্রতি বেশি। ওই গরু ছাগল সব কিছু দেখার দায়িত্বটাও কিন্তু আমার মধ্যেই পড়ে। ছাগল বলতে গেলে ছাগল কিন্তু নেই, শুধু গরু আছে আর মুরগি আছে। তো সেগুলোর দায়িত্ব কিন্তু সব এখন আমার ঘাড়ে। তাই কিন্তু বেশিক্ষণ শুয়ে না থেকেই সকাল সকালে উঠে গেছি। উঠে কিন্তু প্রথমে কয়েকটা রুটি করে নিলাম হাজব্যান্ডের আর বাবু আমার তিনজনের জন্য আর কি। তারপরে কিন্তু ওই যে দাদাটা আসবে সেক্ষেত্রে কিন্তু দাদাটার জন্য রেখে দেবো। আর এখানে জানো তো হাতটা পুড়ে গেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখন না ভিডিওতে একদমই বোঝা যাচ্ছিল না যে কোন জায়গাটাতে আসলে পুড়ে গেছে। আর আমি কিন্তু রুটি করতে পারি না, তোমরা অনেকেই জানো, তো সে কারণে কিন্তু তেমন রুটি বেলাটা আজকে না দেখাইনি তোমাদের সঙ্গে আর কি। এখানে সেকা পর্যন্তই দেখাচ্ছি, তবুও দেখো রুটির এক একটা সাইজ এক এক রকম হয়েছে বা এক একটা আকার এক এক রকম। তো যাই হোক বাদ দাও, আমরাই যেহেতু খাবো ওভাবেই আস্তে আস্তে শিখে নেব। তো দেখো এখন কিন্তু সব রুটিগুলো এক এক করে ভাজা হয়ে গেল। সাথে কিন্তু পরোটা করে নিয়েছিলাম, দুই তিনটার মতো পরোটাও করে নিয়েছিলাম। একটু লাল চা করে নিচ্ছি, যেহেতু আজকে রুটি করলাম তাই ভাবলাম যে একটু চা দিয়ে খাবো। তার থেকে কিন্তু আবার সবজি আছে, সেই সবজিটা দিয়েও কিন্তু খাওয়া হবে। তো এদিকে দেখো হাজব্যান্ডকে কিন্তু ডাকতে চলে গিয়েছিলাম যে ওঠো সবাই একসঙ্গে খাবো। এই যে দেখো এগুলো কিন্তু পরোটা করে নিয়েছিলাম, এই তিন চারটার মতো পরোটা করেছি। আর বাবুর জন্য একটা ছোট্ট করে পুরীর মতো করতে গিয়ে ওই যে দেখো সাইডগুলো না একটু বেশি লাল হয়ে গেছে। ও তো আজকে রুটি দেখে ভীষণ খুশি, ওই যে বলে আমি রুটি খুব পছন্দ করি। এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। আর আজকে যেহেতু দাদাটা আসবে তাই কিন্তু বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি ভাত। তো দেখো এদিকে ভাত হচ্ছে আর এদিকে কিন্তু আমি সব কিছু রেডি করছি।
তো কাজে যে এসেছে দাদাটা, তাদের কিন্তু কাজটা একদম আলাদা। তারা হচ্ছে আদিবাসী। তো বাগান থেকে আসে আমাদের বস্তিতে কাজ করার জন্য আর কি, আমাদের গ্রামে। তো সে কারণে কিন্তু তারা না মাংস খেতে ভীষণ পছন্দ করে। তাই হাজব্যান্ডকে রাতেই বলে রেখেছি যে কালকে দাদাটা কাজে আসবে, তুমি মাংস নিয়ে আসবা। হাজব্যান্ড কিন্তু সকাল সকাল চলে গিয়েছিল মাংস আনার জন্য। আর এদিকে দেখো এখন কিন্তু আমি মাংসটাকে রান্না করছি। আজকে কিন্তু সব কিছু একবারে মেখে রান্নাটা করব, সে কারণে কিন্তু সব কিছু উপকরণ দিয়ে একটু ভালো করে রেখে দিলাম। ভাতটা যখন হয়ে যাবে তখন কিন্তু ওই তরকারিটা বসিয়ে দেব। তরকারিটা বসিয়ে দিয়েই কিন্তু দেখো চা করে নিলাম। দাদাটার জন্য চা খাবে, দাদাকে দিয়েই আগে দশটার দিকে চা। তো এখানে রুটি দিয়েছি, পরোটা আর কি, পরোটা দিয়েছি, সাথে কিন্তু চা। তারপরে এদিকে দেখতে পাচ্ছ একটা খাস্তা আর একটা টোস্ট। এই যে দেখো দাদা কিন্তু এখন লাকড়িগুলো ফাটছে বা চিটছে। তো অনেকগুলো চেরা হয়ে গেছে, অল্প মানে অল্প একটু আগে আসলো তো তাই আর কি অনেকগুলো চিরছে। তবে এখানে যখন আমি ভিডিও ক্লিপটা নিই তখন কিন্তু অল্প একটু চিরছে। তো দেখো এতগুলো চেরা হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দিচ্ছি চা। তো হাত মুখ ধুয়ে ধুতে বললাম, তো দাদা বললো যে দাও, এভাবেই আমি চাটাকে খেয়ে নিই। তো আমি কিন্তু পরে বালতি করে এক বালতি পানি দিয়ে আসছিলাম, তখন হাতগুলো ধুয়ে খেয়ে নিয়েছিল। এদিকে কিন্তু আমরাও কিন্তু কষা মাংস দিয়ে হাজবেন্ডও খেয়ে গেল, সাথে কিন্তু আমিও খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়েছিলাম আর কি। খাওয়া দাওয়া সব শেষ করে দাদার বাসনগুলো আর আমাদের বাসনগুলো সব বাসন কোসনে মেজে রাখলাম। তো এখন পর্যন্ত কে কে আমার সাথে আছো প্লিজ বন্ধুরা, যারা লাইক দিতে ভুলে গেছো একটা ছোট্ট লাইক করে একটা মিষ্টি কমেন্ট করে ভিডিওটি কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক একটা কমেন্টই আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেখার। আর যারা এই ধরনের লাইফস্টাইল পছন্দ করে তোমাদের একটা লাইক কিন্তু সাহায্য করে তাদের কাছে পৌঁছে দেওয়ার। যারা নতুন ভিজিট করছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ দাদাকে আমি ভাত দিয়ে দিয়েছি, একদম রান্নাঘরেই দিয়েছি। আর আমার কাছে না তেমন একটা ঘৃণা বা আরও অন্য কিছু যে একটা অন্য জাতি বা বাড়িতে বাইরে দিব বা এরকম কিছু আমার মাথায় আসে না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি রান্নাঘরে দেওয়ার, যেভাবে আমরা খাই ডাইনিং টেবিলে সেভাবেই কিন্তু আমরা খেতে দিয়েই। দেখতে পাচ্ছ দাদাকে কিন্তু আমি রান্নাঘরেই খেতে দিয়েছি। তারা আদিবাসী হচ্ছে তো কি হয়েছে, আমাদের জাত না হলে কি হবে, কিন্তু তারাও তো মানুষ, তাই না বলো? তো সে কারণে কিন্তু ওই যে মানুষত্বটা তো আমাদেরকে বজায় রাখতেই হবে। তো দেখো আমি কিন্তু যখনই কাজ করে তখনই রান্নাঘরে ভাত দিই। আর জানো তো আজকে খেয়ে খাওয়ার সময় কি বলছিল, খাওয়ার সময় বলছিল যে বৌদি তোমাদের বাড়িতে যদি কাজ করি দাদা কিন্তু পয়সাও ঠিক করে দেয় এবং কি খাওয়া দাওয়াটাও ভালো হয়। অন্য বাড়িতে কিন্তু আমাকে উঠানে বা বাইরে খেতে দেয়, তুমি যেরকম রান্নাঘরে দাও সবাই কিন্তু আসলে সেরকম করে রান্নাঘরে খেতে দেয় না। আমি তখন বললাম যে তুমি কিছু মনে করো না, তোমার যখন ইচ্ছে যেটা জিনিস চাইবা তখন কিন্তু আমার কাছেই বলবা, যখন যেটা লাগবে আর কি, ভাত তরকারি নিলেও বলবা, এরকম একটা বললাম। তো দেখতে পাচ্ছ কতগুলো লাকড়ি আমাদেরকে চিড়ে দিয়েছে, এই যে অনেকগুলো লাকড়ি আমরা কিন্তু পয়সা দিয়ে দিয়েছি, মানে ডেলিকার পয়সা তাকে ডেলি দিতে হয়। তো সে কারণে কিন্তু আর লাকড়ি ও আনতে আনতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে।